কেমন আছো তোমরা সবাই বন্ধুরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তা চলো, আজকে অনেক দিন পরে ভিডিওটা করছি। চলো কি রান্না করব বলো তো? রান্নাঘরে সবাইকেই স্বাগত। আর সামনে পুজো চলে এসছে, আর 2-3 দিন আছে। সবাই ভালো করে পুজো দেখো কিন্তু। এই দেখো এই মাছটা, এই যে এই মাছটা আমি এখন কলা পাতায় দেব। মশলা টশলা মাখিয়ে আমি মিক্সিতে মশলাটা করে এনেছি। দেখো এই যে এখানে সর্ষে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা 3 পদ মিলিয়ে মিক্সিতে সর্ষেটা বেটে এনেছি। এটা আমি এখন কলা পাতায় দেব, দেখতে থাকো তোমরা সবাই। এই মাছটাকে কি মাছ বলো জানি না, এই যে দেখছো এই মাছটাকে তো আমাদের এখানে সাইটিং মাছ, আয়লা মাছ এটাই বলা হয়। আর আমরার জন্য এটা রেখেছি, আর আমার মুনির জন্য এই দুটো রেখেছি। আমরা খাবো, আমার মুনি খাবে না। আর আমার মুনি এই মাছটা খুব পছন্দ করে, ওর খুব ফেভারিট মাছ, ওর জন্য ওটা রেখে দিয়েছি। আর এটা আমরা এখন দেখো আমি নুন দিয়ে দিচ্ছি মাছটায়। এবার এই মশলাটা দিয়ে দেব, পুরো পরিষ্কার করে। এই দেখো হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব এখন তেল। এই দেখো সর্ষের তেল দিচ্ছি, এটা হলো সর্ষের তেল। সুন্দর করে সর্ষের তেলটা দিয়ে দিলাম। এখন এটা ভালো করে মেখে নিচ্ছি, সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি। কলা পাতার উপরেও আমি এই দেখো তেল দিয়ে দিচ্ছি সুন্দর করে, যাতে মাছটা না লেগে যায়। এই যে সুন্দর করে আমি মাছগুলো সুন্দর করে একটা একটা পাতিয়ে দিচ্ছি, দেখছো? এই দেখো সুন্দর করে একটা তাওয়ার উপর সুন্দর করে পাতিয়ে দিচ্ছি মাছগুলো, একটা একটা করে এরকম সুন্দর করে পাতিয়ে দেবে মাছ, দারুণ হবে খেতে। একদম এরকম যদি কলা পাতায় মাছ দেওয়া যায়। একদিন এরকম দিয়ে খেয়ে দেখবে কতটা টেস্টি হয় মাছটা, কতটা একটা এরকম এক পিস মাছে পুরো ভাত, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আমার তো হয়ে যায়। মাছটা আমি উল্টিয়ে দিয়েছি, কিন্তু ওটা একটু দেখাতে পারলাম না। এই দেখো উল্টে দিয়েছি পর মাছের কালারটা দেখো কি সুন্দর ভাজা হয়েছে। এখন আবার ও সাইডটা দিয়ে দিয়েছি ভাজা হওয়ার জন্য, এটা সুন্দর করে এখন ভাজা হতে থাক। দেখো লাউ দিয়ে মাছের ঝোল রান্না করছি। এই একটুখানি ছোট ছোট মাছ আছে, এগুলো দিয়ে লাউ দিয়ে রান্না করব, তাই লাউয়ের ঝোল মনে হয় বেশি হয়ে যাবে। দিয়ে দিচ্ছি মাছটা। এবার একটু মশলাপাতি দিয়ে দেব, এটা হতে থাক। দাঁড়াও, এতে দিয়ে দিচ্ছি আমি এই যে জিরে ভেজে গুঁড়ো করে রেখেছি সেটা, ওটা ভাজা মশলা। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটা লাউতে না দিলে ভালো লাগে না। দেখো এভাবে লাউ ঝোল মাছ দিয়ে লাউ দিয়ে কে খেয়েছো বলো? আমি তো এই আর একদিন রান্না করেছিলাম, খেতে ভালোই হয়েছিল। আজকে আবার তার জন্য রান্না করলাম, দেখি কেমন হয় খেতে। দেখো কাছ থেকে দেখাচ্ছি কি ফাইন হয়েছে না, এটা দারুণ হয়েছে। আর খেতে কেমন হবে জানি না, খাবো তারপরে বলবো। আর এখন বানাবো হলো, রান্না করব হলো এই যে থোর। থোরটা সর্ষে শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে বসাবো, দেখতে থাকো তোমরা সবাই। আর থোর খেতে কে কে ভালোবাসো বলো? শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এই যে এখন নুন হলুদ দিয়ে দেব। অল্প একটু জাস্ট হলুদ দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দিব। এভাবেই এটা রান্না করে নেব। আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করো প্লিজ প্লিজ।